নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা বাংলাদেশের লোকেরা খুবই পছন্দ করে, আর এই রেসিপিটা আমার বাবারও খুব পছন্দ ছিল। ছোটোবেলা দেখতাম মাকে মাঝে মাঝে করতে, কিন্তু ভীষণ গন্ধ লাগতো বলে রান্নাঘর থেকে ছুটে চলে যেতাম। কিন্তু যখন মা খেতে দিত দুপুরবেলা এই তরকারিটা দিয়ে, এতটাই ভাত খেয়ে নিতাম যে কী বলবো। তখন মাকে বলতাম, মা এটা কি? মা তখন বলতো শুঁটকি মাছ দিয়ে ডাঁটা আলুর তরকারি। আজ আবার অনেক বছর পরে হাজব্যান্ডের জন্য এই রান্নাটা আমি করছি। সবার প্রথমে শুঁটকি মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে হলুদ আর নুন দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তাতে করে মাছগুলো একটু নরমও হবে আর খাওয়ার সময় খেতেও ভালো লাগবে। আর এই শুঁটকি মাছগুলো ভাজার সময় আমি কাঁচা লঙ্কা রসুনটাকে একটুখানি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো মোটামুটি একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দেবো। এবার আমি আগে থেকে ডাঁটা, আলু, কুমড়ো, কাঁঠালের বীজ সব কেটে পরিষ্কার করে গুছিয়ে থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ যখন গরম হয়ে গেছে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন আলু আর কুমড়োগুলোকে ছেড়ে দিলাম। দু একবার একটু নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে ডাঁটাগুলো আর কাঁঠালের বীজগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার সব আলু, কুমড়ো, ডাঁটা, কাঁঠালের বীজ সব একসাথে ভালো করে আবারও 2 মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ভাজা ভাজা করে নেব। 1 মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে স্বাদ অনুযায়ী নুনটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে 2 মিনিট মতন ভাজবো। বেশ যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটা গোটা রসুন সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, তার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট মতন ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। ভাজতে ভাজতে পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে আবারও ভালো করে নাড়াতে থাকবো।
বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে নাড়াতে সমস্ত সবজি দেখো বেশ নরম হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। তারপরেও গ্যাসটাকে কমিয়ে একটা থালা দিয়ে ঢেকে রেখে দিলাম। মোটামুটি 2 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, মাঝে একবার নাড়িয়েছিলাম, তা নাহলে যেহেতু কুমড়ো আছে কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। এবার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও কমে এসেছে। এবার যে শুটকি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। আর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস অল্প একটু, আর জল কোনো দেবো না। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে ওই জলটাকে শুকিয়ে নেব। এদিকে আমি নুনটাও দেখে নিয়েছি, স্বাদটা ঠিক আছে নুনের। আবার একটু থালা দিয়ে ঢেকে রেখে দিলাম। মোটামুটি 1 মিনিট মতন নাড়িয়ে ঢেকে রেখেছিলাম, ব্যাস একদম জলটা শুকিয়ে গেছে। রান্নাটা আমার প্রায় একদম তৈরি। এবার আমি একটু ধনে পাতা পছন্দ করি, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। চলো এবার একটা থালায় নামিয়ে দেখাচ্ছি। দেখো পুরো রান্নাটা একদম মাখো মাখো শুকনো শুকনো হয়েছে। রান্নাটা ঠিক এরমভাবেই করতে হয়, কোনো জল যাতে না থাকে, তবে খেতে ভালো লাগে। যারা শুটকি মাছ পছন্দ করো তারা কিন্তু একবার এভাবে ডাঁটা কুমড়ো দিয়ে করে দেখতে পারো, খুবই ভালো এবং খুবই সুস্বাদু। আর যারা খাও না তাদের কথা বাদ দিলাম, যারা খাও তারা একবার অবশ্যই করে দেখো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। ধন্যবাদ।